আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দোকানের চেয়েও বেশি মজার ভ্যানিলা স্পঞ্জ কেক। আর এই কেক আমি কোনো ওভেনে তৈরি করব না, এটা তৈরি করব চুলায়। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখে নিই এই ভ্যানিলা স্পঞ্জ কেক কীভাবে তৈরি করতে হয়। আমরা স্পঞ্জ কেকের জন্য প্রথমে শুকনো উপকরণগুলো আগে চেলে নেব। তাই এখানে দিয়েছি এক কাপ ময়দা, আর বেকিং পাউডার দিয়েছি এক চা চামচ, বেকিং সোডা দিয়েছি হাফ চা চামচ, আর এক চিমটি দিয়েছি লবণ। দিয়ে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এখানে চেলে নেওয়াটা খুবই জরুরি, চেলে না দিলে কেকটা ভালোভাবে ফুলবে না। মানে শুকনো উপকরণগুলো যে মিক্স করেছি চেলে নিলে খুব ভালোভাবে প্রতিটা লেয়ারে শুকনো উপকরণগুলো মিশে যায়। এখন আমি অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি চারটা রুম টেম্পারেচারে থাকা ডিম, আর দিচ্ছি এক কাপ চিনি। এখানে আমি চিনির গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে যেই নর্মাল যে চিনি সেটাও ব্যবহার করতে পারবেন। প্রথমে আমি লো স্পিডে এটা বিট করব দুই মিনিট। এরপর আমি মিডিয়াম স্পিডে বিট করব প্রায় চার মিনিট। বিট করতে করতে আমার এই যে ডিমের ফোম অনেকটাই লাইট কালার হয়ে এসেছে। আর এই ডিমের ফোমটা পারফেক্টভাবে বিট হয়েছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে একটা অক্ষর লিখবেন আর সেটা কিছুক্ষণ থাকছে, তার মানে বিট করা হয়ে গিয়েছে। আর একটা স্প্যাচুলার সাহায্যে মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে সব জায়গায় পারফেক্টভাবে বিট করা হবে না। এই পর্যায়ে আমি অ্যাড করছি ভ্যানিলা এসেন্স এক চা চামচ, আর হোয়াইট ভিনেগার দিচ্ছি এক টেবিল চামচ, আর রান্নার সয়াবিন তেল দিচ্ছি এখানে হাফ কাপ। দিয়ে এখন খুব লো স্পিডে বিট করব পনেরো থেকে বিশ সেকেন্ড। এর চেয়ে বেশি এখন বিট করা যাবে না, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। আমার বিট করা হয়ে গিয়েছে। আমি যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেটা এখন তিন চারবারে চেলে মিক্স করব। এটা একবারে ঝপাং করে ঢেলে দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে, আর হ্যান্ড উইক্সের সাহায্যে একটু একটু করে এভাবে একইভাবে মেশাতে হবে। উল্টাপাল্টাভাবে যে মিশাবেন এদিক ওদিক ঘুরিয়ে, সেক্ষেত্রেও ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। একই দিকে ঘড়ির কাঁটার মতো ঘুরিয়ে ঘুরিয়ে খুব আলতোভাবে মেশাতে হবে, কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না। এই কাজটা খুবই সাবধানতার সাথে খুব সময় নিয়ে মেশাতে হবে। আর ময়দাটা একবারেও ঢেলে দিয়ে মেশানো যাবে না, তিন থেকে চারবার এইভাবে চেলে চেলে আলতোভাবে মেশাতে হবে। আমার ময়দা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি যে পাত্রে কেকটা তৈরি করব সেটা আমি অফ ক্যামেরায় তেল ব্রাশ করে এখানে আমি বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এখন আমি কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিব, আর এটাও একদম মাঝখান থেকে একইভাবে ঢেলে নিতে হবে।
সবগুলো কেকের ব্যাটার ঢালা হয়ে গেলে একটা শাসলিকের কাঠি দিয়ে এভাবে করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে কেকের ভিতরটা ফাঁকা না থাকে। এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি তিন চারবার এভাবে ট্যাপ ট্যাপ করে নিব, যাতে ভিতরে আমাদের যে এয়ার বাবলসগুলো আছে সেগুলো বের হয়ে আসে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলা আমি আগে থেকে প্যান গরম করে দশ মিনিট প্রি হিট করে নিয়েছি। আর উপরে অবশ্যই একটা স্ট্যান্ড বসাতে হবে। এবার আমি ঢাকনাটা দিয়ে, ঢাকনার ছিদ্র থাকলে সেটাও বন্ধ করে দিতে হবে। এখন আমি অপেক্ষা করছি চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পর এবার আপনাদেরকে দেখাচ্ছি। আমার টুথপিকটা ক্লিন এসেছে, মানে আমাদের কেকটা রেডি। আমার কেকটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আপনাদেরকে আমি রিমোল্ড করে দেখাচ্ছি। আর কেক রিমোল্ড করার আগে অবশ্যই একটা ছুরির সাহায্যে চারিদিকে একটু খুলে নিতে হবে, যাতে সহজেই বের হয়ে আসে। কেকের কালারটা একটু নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে, সেটা আমার আর বলার অপেক্ষায় থাকে না। আর কেকটা কতখানি উঁচু হয়েছে সেটা একটু সাইড থেকে দেখাচ্ছি। আর এই কেক আপনারা অনায়াসে তিন থেকে চারটা লেয়ার করতে পারবেন। তবে আমি তিন চারটা লেয়ার করব না, আমি দুইটা লেয়ার করব। বেশি লেয়ার করলে কেকের যে টেস্ট সেটা আমার কাছে মনে হয় না, তখন ক্রিমের টেস্টটা বেশি মনে হয়। তাই আমি দুইটা লেয়ার করেছি। ভিতরে দেখেন কতটা স্পঞ্জি হয়েছে। এবার ক্রিম দিয়ে ডেকোরেশনের পালা। আমি একটা বোর্ডে প্রথমে এখানে হুইপিং ক্রিম লাগিয়ে নিচ্ছি। এই ক্রিম লাগানোর কারণ হচ্ছে আমি যখন কেকটা ডেকোরেশন করব তখন কেকটা আর নড়াচড়া করবে না। প্রথমে দিয়ে দিচ্ছি লেয়ার, যেটা নিচে ছিল সেই লেয়ারটাই আগে দিয়ে দিচ্ছি। দিয়ে উপর থেকে এভাবে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আমার পুরোটা সুগার সিরাপ যখন দেওয়া হয়ে যাবে তখন এর উপরে দিয়ে দিচ্ছি হুইপিং ক্রিম। আমার ক্রিম দেওয়া হয়ে গিয়েছে। এবার প্যালেট নাইফের সাহায্যে একটু চারিদিকে সমান করে নিচ্ছি। এবার সেকেন্ড লেয়ারটা দিচ্ছি। সেকেন্ড লেয়ারটা দিয়ে একইভাবে উপরে সুগার সিরাপ দিচ্ছি। সুগার সিরাপ দিয়ে একইভাবে ক্রিমটা দিয়ে দিচ্ছি।
এখন ক্রিমটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই যে প্যালেট নাইফের সাহায্যে খুব ভালোভাবে চারিদিকে সমান করে নিচ্ছি, যাতে কোথাও উঁচু নিচু বা আঁকা বাঁকা হয়ে না থাকে। এবং খেয়াল করতে হবে কোথাও যেন ফাঁকা না থাকে। যদি কোথাও মনে করেন যে একটু ফাঁকা আছে, সেক্ষেত্রে একটু ক্রিম নিয়ে সেখানে লাগিয়ে দিবেন। আবার এইভাবে সমান করতে থাকবেন। এবার উপর থেকে খুব ভালোভাবে চারিদিকে সমান করে নিচ্ছি। আমার সমান করা হয়ে গিয়েছে। উপর দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আমি কেক ডেকোরেশনে একদমই আনাড়ি, এত ভালো আমি কেক ডেকোরেশন করতে পারি না। আমি যেহেতু বাসায় খাবো, ইচ্ছা মতো আমি ডিজাইন করে নিচ্ছি, আর না করলেও কোনো সমস্যা নাই। আর এই ডেকোরেশনের টেস্টের কোনো কম বা বেশি কোনোটাই করবে না। আর উপর থেকে কিছু সুগার বল এইভাবে ছড়িয়ে দিচ্ছি একটু দেখার সৌন্দর্যের জন্য, এটাও অপশনাল। এখন আমার এই ডেকোরেশনটা হয়ে গেলে একটু সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব প্রায় দুই ঘন্টা। ফিরে আসছে দুই ঘন্টা পর। এবার নিশ্চয় ভিতরটা আপনাদেরকে দেখতে ইচ্ছে করছে যে কেকের ভিতরটা কেমন হয়েছে, তাই আপনাদেরকে একটু কেটে কুটে দেখাচ্ছি। আর এই স্পঞ্জ কেক চুলায় যে আমি তৈরি করেছি, এটা ওভেনের চেয়ে কোনো অংশেই কিন্তু কম হয় না। একবার ট্রাই করে দেখতে পারেন। এ কতটা স্পঞ্জি হয়েছে তা তো প্রথমেই দেখিয়েছি, তারপরও একটু আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি। যতটা স্পঞ্জি সফট এবং খেতে ততটাই মজা। দোকানের চেয়ে কোনো অংশে এই কেকটা টেস্টে কম হয় না। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Amayra's Recipe Facebook page আমার ফলো এবং লাইক দিবেন। আর কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন।